প্রচন্ড মানুষ কত লক্ষ হবে মনে করছেন অনুমানিক ভাবে প্রায় পাঁচ লক্ষ পার হয়ে যাবে আপনার নাম নাম কামাল হোসেন বাড়ি হচ্ছে নামাজ পড়লেন কোন ভিড় কিরকম? প্রচুর ভিড়। কত লক্ষ মুসল্লি হবে বলুন তো? 5 লক্ষ পাড়ে যাবে। প্রথম জামায় এসেছিলেন? প্রথম জামায় আসেনি। দ্বিতীয় জামায় এসেছি। প্রথম জামাতে শোনা কথা যে নামাজ একবার হলো না দুবার হলো। নামাজ নামাজ দুবার হলো। দুবার জামাত হলো তো? দুবার জামাত হলো। আপনার নাম? আমার নাম সফিকুল শেখ। বাড়ি কোথায়? বাড়ি কাশিপুর। হ্যাঁ ইনশাআল্লাহ পড়লাম। কোন কোন মসজিদে নামাজ পড়লেন? বাবরি মসজিদে। ভিড় কিরকম দেখলেন নামাজের? প্রচণ্ড ভিড়। কত কিরকম ভিড় আছে? কত লক্ষ মানুষ হবে? দু তিন লক্ষর বেশি হতে পারে। কটা জামাত হলো এখানে? দুটো জামাত।

সারা জীবন খুব খুশি মনে রেখেছি তাই আমরা যেদিন হয়েছে সেখানে এসেছি জুম্বা এসেছি ইনশাল্লাহ আল্লাহ যদি বেঁচিয়ে রাখে আগামী জুমবা তু আসবো চেয়েছ আল্লাহ যদি বেঁচিয়ে রাখে চেস

कल ओके ये जो बोले थे वो ये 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 ये